বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষকদের জন্য বাড়ি ভাড়া বৃদ্ধির বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে অর্থ মন্ত্রণালয়। প্রজ্ঞাপনের মাধ্যমে মূল বেতনের পাঁচ শতাংশ এবং সর্বনিম্ন দুই হাজার টাকা হারে বাড়ি ভাড়া নির্ধারণ করা হয়েছে। সকালে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের প্রবিধি অনুবিভাগের উপসচিব মরিয়ম মিতুর স্বাক্ষরিত প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়। প্রজ্ঞাপনে শিক্ষকদের এই বাড়ি ভাড়া প্রদানে কিছু শর্ত যুক্ত করা হয়েছে। শর্তে বলা হয়, উক্ত বাড়ি ভাড়া ভাতা পরবর্তীতে জাতীয় বেতন স্কেল অনুযায়ী সমন্বয় করতে হবে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ শিক্ষক কর্মচারী এমপিও নীতিমালা দুই হাজার একুশ, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা শিক্ষক কর্মচারী এমপিও নীতিমালা দু হাজার আঠারো তেইশে নভেম্বর দু হাজার বিশ পর্যন্ত সংশোধিত এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ভোকেশনাল, ব্যবসায়িক ব্যবস্থাপনা, কৃষি ডিপ্লোমা ও মৎস্য ডিপ্লোমা, জনবল কাঠামো ও এমপিও নীতিমালা দু হাজার আঠারো সরকার কর্তৃক বিভিন্ন সময়ে জারিকৃত এই সংক্রান্ত প্রজ্ঞাপন, আদেশ, পরিপত্র, নীতিমালা অনুসরণপূর্বক নিয়োগের শর্ত পালন করতে হবে। ভাতা বৃদ্ধির ক্ষেত্রে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীরা কোনো বকেয়া প্রাপ্য হবেন না। ভাতা প্রদানের ক্ষেত্রে সকল আর্থিক বিধি বিধান অবশ্যই পালন করতে হবে। এ ভাতা সংক্রান্ত ব্যয়ে ভবিষ্যতে কোনো অনিয়ম দেখা দিলে বিল পরিশোধকারী কর্তৃপক্ষ অনিয়মের জন্য দায়ী থাকবেন। বাড়ি ভাড়া ভাতা বাড়ানোর দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন এমপিওভুক্ত শিক্ষকরা।